হাই হাই, ফোনটা পড়লো। ও মা গো। ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো? লাইক কমেন্ট করলাম, বাহ খুব ভালো করছো। ও বাবা, শুয়ে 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 একটু গল্প করি গো, দাঁড়াও। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, কি খেল। ও মা গো, হাই হাই, বাপরে বাপ, পা ব্যথা হয়ে গেছে পুরো। হাই হাই, দেখি একটু ইয়ে করো, এটা সরাও না। ও মা গো, পা ব্যথা হয়ে গেছে গো। ও মা গো, হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। শুয়ে পড়লে বৌদি? হ্যাঁ গো, শুয়ে পড়লাম, আর বসতে পারছিলাম না, অনেকক্ষণ বসেছি তো, এক এক দেড় ঘন্টা। সৌমেন হ্যালো, ও হ্যালো।
ফুল কেন লাল হয় সে কি জানা যায়? ওকে বাই। ই বাবা, চলে যাচ্ছ? সবাই চলে যাচ্ছে আমাকে ছেড়ে। ভালোবাসি সে কথা কি মুখে বলা যায়? সে কি বলা যায়? আমি যাব না, সবাই গেলেও। আচ্ছা, লাইক কোথায়? সবাই লাইক করো, সবাই প্লিজ লাইক করো। স্ক্রিনে ডবল টাচ করো, লাইভটাকে লাইক করো। কেউ লাইক করছে না, হবে না। লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পারলে লাইভটা একটু শেয়ার করো। লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো। তোমরা এত খারাপ আর বলি না। ওহ, ঘুম পেয়ে যাচ্ছে কেন? আমার নাক বন্ধ হয়ে গেছে কেন? ঠান্ডা লেগেছে? আজকে খুবই কষ্ট হচ্ছে তোমার জন্য কেন? হুম, জলের ভাব নাও, দেখবে কমে যাবে। জলের ভাব নিলে না ঠান্ডা প্রচুর মানে কমে যায়। পুরো নাক বন্ধ হয়ে গেলে তার অপশান হচ্ছে জলের ভাব নেওয়া। তোমার নাম কি সোমা? হ্যাঁ গো। একটু যে ভালো লাগলো, অনেকক্ষণ হাসি মুখে থাকি না মা গো, তাই। বৌদি বলো। ভালো লাগছে না গো গান করতে, ঘুম ঘুম পাচ্ছে।
আমি সবার কমেন্ট পড়ছি, তুমি যদি এখন কানে তুলো দিয়ে লাইভে আসো তাহলে সে দোষ কি আমার? বলো তো, বলো বলো বলো। আমি সেই রিক ভাই। আচ্ছা বলো কেমন আছো? ঘুম পেয়ে গেছে গো আমার। এত তাড়াতাড়ি ঘুম পেলে হয় বলো? সবাই পৌনে একটা বাজে। আমার কমেন্ট পড়ছো না কেন বৌদি? পড়ছি তো। খুলনা থেকেও। আচ্ছা thank you. Comment না পড়লে চলে যাবো, এমন কোনো কমেন্ট করবে না যেটা আমি পড়বো না। সুন্দর সুন্দর কমেন্ট করো, দেখো পড়বো। বৌদিমণি ভালো আছো? হুম হুম হুম, তুমি কেমন আছো? আগেরগুলো পড়নি কোনো কমেন্টের মতো কমেন্ট হলে অবশ্যই পড়বো। হ্যাঁ ভালো আছি আমি। আচ্ছা বৌদি আমি রান্না করে চলে এসেছি তোমার। ও আচ্ছা, রান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে? ওদের বললাম, ওগুলো হ্যাঁ জানি, বুঝছি। বৌদি আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. শুয়ে পড়েছি না, এবার প্রচণ্ড ঘুম পাবে, বেশিক্ষণ আর থাকতেই পারবো না, ঘুম পেয়ে যায় শুলে। Thank you Sayan, thank you. তোমাকে ঘুমের হাই দেখে আমার ঘুম লাগছে। এরকমটাই তো হয় গো লাইভে, যে লাইভ করবে তার যদি এনার্জি না থাকে, যারা থাকে তাদের ঘুম পেয়ে। ওঠো, উঠে আর বসতে পারছি না, প্রচণ্ড পিঠে ব্যথা করছে। চলো চলে যাই নাকি? গুড নাইট ম্যাডাম। ঠিক আছে, গুড নাইট। চলো চলে যাই, ঘুমিয়ে পড়ি। হ্যালো। না না খাওয়া দাওয়া হয়নি, রাত দুটোর পর। ও মা গো, তাহলে সকালে ওঠো কখন? দীপ বলছে না থাকো দূর, তুমি থামো তো, আমার ঘুম পাচ্ছে। রাহুল হ্যালো, তোমার না হয় তোমার না হয় গার্লফ্রেন্ড ঢোক, কি বলে ধোকার ডালনা খাইছে, তোমার নয় ঘুম টুম নেই, আমার ঘুম পাই, বুঝছো? ভালোবেসে থাকতে বলি, বেশ আর বলবো না। আমার পাচ্ছে ঘুম আর তোমার ভালোবাসা। ঘুমে আমি তাকাইতে পারছি না, ঘুম পেলে আর ভালোবাসা। ঘুমিয়ে উঠে এগারোটার পরে। হ্যাঁ সে তো ভাবে সারা রাত্রি কাজ করলে ঘুমের তো একটা প্রয়োজন আছে না। Hello, how are you? Fine. কোনোদিন হাওড়া স্টেশন? হ্যাঁ অনেকবার গেছি। বাই, ওকে, বাই বাই। চলো গুড নাইট। आप বেঙ্গলি হো? হ্যাঁ। চলো চলো চলো, সবাইকে গুড নাইট। আমার ঘুম পেয়েছে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। কি করতে? আরে কোথাও ঘুরতে গেলে আমরা হাওড়া হয়েই তো যাই।
বাবা আমায় দেখে গ্লাস। হুম, নাক ডেকে ঘুমাও, ঘুম পাচ্ছে গো। হাবড়া নয়, হাওড়া। হাওড়ার কথাই বললাম। আমরা কোথাও ঘুরতে গেলে যেমন যখন গেছিলাম ইসেতে দিল্লি টিল্লি, দিল্লি বৃন্দাবন ওগুলো গেলাম, তখন হাওড়া হয়ে গেলাম। তারপরে হচ্ছে এই তো কয়েকদিন আগে কোথায় জানি ঘুরতে গেলাম, হায়দ্রাবাদে যাওয়ার সময় হাওড়া হয়ে গেছি। তারপরে আমি তো ঘুমিয়ে পড়লে জানি না আমি নাক ডাকি নাকি। আমি তো জানি আমি নাক ডাকি না। ফোন সাবধানে রাখবে। হ্যাঁ, হাওড়াতে চোর ভর্তি, হাওড়াতে চোর ভর্তি জানি গো। কেন তোমার ফোন চুরি হয়ে গেছে নাকি? নাকি যাচ্ছিল? ফোন হাত থেকে নিয়ে পালালো। এই আমরা কয়দিন আগে কোথায় জানি গেছিলাম, তো ওরকম ফোনটা হাত থেকে নিয়ে হাঁটছে জোরে জোরে, মানে দৌড়াচ্ছে, পেছন পেছন মেয়েটাও হাঁটছে। কোথায় জানি হলো। একটা মেয়ের একটা ছোট, এই বাবা। কেন বাবা তোরা কাজ করে খাই সব করে কি লাভ পাস? খারাপ লাগে গো। হুম। চলো গো চলো, গুড নাইট, টাটা। দাদা ভাই নাক ডাকছে না গো, আমার ছেলে ঘুমাচ্ছে। চলো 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 চলো, গুড নাইট। ট্রেনের চাকায় কি বলে কি সব? ও আচ্ছা, কি অবস্থা। ওটা তো সিসি ক্যামেরার ইয়েতে থাকে, ওখান থেকে কিছু করতে পারে নাকি তাই? ওখান থেকে ওখান থেকে বোধহয় কিছু করতে পারে না। ছোট, আচ্ছা। ওখানে তো সবসময় পুলিশ গার্ডে থাকে।
হ্যাঁ, ঠিকই বলেছো, কিন্তু একটা ট্রেন ছাড়ার আগে তো চেকিং করে ছাড়া উচিত না? এই চলো গুড নাইট। দীপ জীবনে কখনো গুড নাইট বলবে না। দূর, আমি এবার চলে যাচ্ছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো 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 চলো। আমি ঘুমে কিন্তু আর তাকাতে পারলাম না। বলবো না কথা তোমার সাথে আমার আরে, বলো না যতই আমায় থাকতে শ্বশুর বাড়ি, সইব না গঞ্জনা শাশুড়ি ননদি, যাব চলে বাপের বাড়ি, সইব না কথা তোমার সাথে আমার আরে, বলো না যতই আমায় থাকতে শ্বশুর বাড়ি। পাড়ার লোকে বলে আমায় আমি নাকি মন্দ, সারাক্ষণ তোমার সাথে করি বসে দ্বন্দ্ব, না না বাবা আর সইব না। সেই সিনেমাটা দেখেছো কোনটা? গুড নাইট বলবো না, দূর, আমি চলে যাচ্ছি, তোমার বলতে হবে না। Hello hello hello, cold coffee খাও, কোনো কফিতে কাজ হবে না। কই গো, এখনো ঘুমাওনি মনা? না গো, চলে যাচ্ছি গো, এবার সত্যি সত্যি আমি চলে যাচ্ছি, সত্যি সত্যি। একটা বাজে, একটা বাজে চলে যাচ্ছি। হুম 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 হুম। সেই ফিল নিয়ে গানটা করলাম, সেই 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 সোম আর মিমি কোন সিনেমাটা? প্রীতম। এই কি চেঁচামেচি করছে বাইরে? এই চলো গুড নাইট। আমাদের পাশের বাড়ি ঝগড়া হচ্ছে, একটু শুনে নিই। পাশের বাড়ির ঝগড়াটা শুনতে হবে, দাঁড়াও। লাইভ লাইভ কিছুক্ষণ পরে আবার করা যাবে, সেটা বড় কথা না, কিন্তু আশেপাশের বাড়ির ঝগড়া হলে সেটা মিস করা যাবে না। একবেলা খাওয়া বন্ধ হলেও ঠিক আছে, এক একদিন ভিডিও না দিতে পারলেও ঠিক আছে, কিন্তু পাশের বাড়ির ঝগড়া মিস করা যাবে না। ও কোল্ড কফি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো টাটা, গুড নাইট, আমার ঘুম পাচ্ছে।